ও ভাই, ও ভাই, ওই বড় ভাইয়ের দোকান চুরি হয়েছে যে দেখো না।
কি কি?
ওই যে মাল সামান টিয়া পয়সা চুরি হয়েছে।
ওই যে ইয়ার পিয়াসের দোকানতে যে সু ধরা পড়ছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, ওই যে চুর সিসি ক্যামেরা ধরা পড়ছে। মনে করুন যে ক্যাশও 5 লাখ টাকা আছেন, 5 লাখ টাকা আর ইন্দা মাল যা দিছে দামি দামি মাল, যেটি দামি দামি এটি নিছে।
ওই হ্যাঁ, আচ্ছা সেটা তো আমি শুনছি স্যার, আমার লগে কইছে, কিন্তু সুরটা দেখি দেন দেখি।
এই যে চুরটা, এই যে এই যে এই যে এটা তিনটা চোর ভাই,
এই যে এটা।
এই যে ফিচারটাও কি শুন নাকি?
এনো তিনটা চোর। ওই যে বড় ভাই মাল দিতেছে পিয়াসে, আর ওই যে ইন্দা যে এক সুরে কথা কইতেছে, আর দুই সুরে যে ঘরের বাইরে, এটি কিন্তু ভিতরে ঢুকবো আয়া।
হুম,
আচ্ছা আচ্ছা, এবার ধরুন আমি আগে বিষয়টা দেখি।
এই যে ভাই মাল চালছে দেখুন।
এই দেখুন, এই যে দেখুন, এই যে টিয়া নিছে গা, টিয়া নিছে গা ভাই,
দেখেন
এই যে দেখুন কারবার,
এক বান্ডিল নিছে গা, 5টা বান্ডিল আছেন ভাই।
ওই যে কেসাতে নিচে যায় স্যার, একের ফটো নামাই আছে জানুন।
হ্যাঁ, 5 লাখ টাকা। হ্যাঁ, দোকানটা দিছে ঋণ ঋণ করিয়া।
ওহন কত হয়েছে দেখুন, এটা তো কসমেটিকের দোকান। ওহন এই যে লুঙ্গি ভরাটা বোধ কামটা করছে, হ্যাঁ?
প্রথমে যে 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 দেখুন, টিয়া নিছে ক্যাশতে, এই যে নিছে গা, নিছে গা।
এই যে কেসাতে টেনছে কিরমটা বুঝুন,
এই একজনে তো ভাই সেটা ব্যস্ত রাখে যে মাল দেওয়া হয় এটা কইয়া।
হ্যাঁ হ্যাঁ, ওই যে মনে করেন যে এটি কিন্তু আগে বাইরে আসিন, এটি কিন্তু ঘরে ঢুকছে।
হ্যাঁ,
এটি তারা বুঝ জ্বালিয়েছে যে দোকানটা নীরব আছে, আর এই নীরব মতোই কামটা তারা করছে।
চিন্তা করুন।
আর প্ল্যানটা আগেই তারা মনে হয় সাজাইছে স্যারাটা কেমনে ঘুরায় তারা এই জিনিসটা তার চালান করে দিব,
এটা তো ভাই 3-4 দিন 5-7 দিন এটা মনে হয় যে তারা প্ল্যান করে কাজটা করছে, যে এই দোকানটা ঢুকলে এই কামটা তারা করতে পারবো, বুঝছেন?
বিষয়টা এটাই। আচ্ছা ওহন কত হচ্ছে
এই দেখুন আবার লইতেছে লইতেছে, দেখছু?
এই যে জি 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 সাডুলা সাডুলা, এই যে ট্যাটু আছে।
এই যে মাছ দিতেছে, দেখুন আবার।
হ্যাঁ দেখো দেখো অবস্থা,
এলা বুঝুন কারবার,
মানে কয়েক সেকেন্ডে টিয়া পয়সা লয়ে যেতেছে গা।
স্যারাটা মাথা ছাড়ে দিছে মিয়া।
মাথা তো সারবো, সারার কথায় 5 লাখ টিয়া, এরপরে দোকানের মাল দামি দামি যে যে সেন্টের বোতল দিয়েছে এটি নিছে।
হ্যাঁ
আচ্ছা ভাই, ধরা পড়ে যাবো তো ডি।
ওহন তো ধরা পড়বই।
ধরা তো পড়বো, ওই যে সিসি ক্যামেরা ধরা পড়ছে না, মানে এটা তো অলরেডি দেওয়া হচ্ছে।
আচ্ছা মুখ চিনন যা, আমি তো চোখকে কম দেখি, মুখ চিনন যা।
মুখ হয়ে যে তো চিনাই যে একজন দাড়িওয়ালা আর ওই যে একজন যুবক আর একজন মুরব্বী, ওই যে দেখা যায়
আচ্ছা এটা কি সিসি ক্যামেরা একটা ক্লিয়ারও না?
ক্লিয়ার হবে সিসি ক্যামেরা কি ক্লিয়ার এরমই।
এরমইও ক্লিয়ার হইলে আমি চোখে দেখলাম, তাহলে চিনতালাম।
মানে কেমনে বুকা বানাইছে আর কেমনে
এ সোহান ভাই, এটা ক্লিয়ার হইব কিবা? এটা শুনছিলাম কারেন্ট আছেন না বলে সময় না, সিসি ক্যামেরাটা ই দেখালি অন করা আছেন,
কারেন্ট আছেন না। ও ওইতারে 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 ব্যাটারি আইপিএস দা ওইতারে।
আইপিএস দেয়া।
এখন দেখুন দেখুন কেমনে টেয়াটা কেমনে নে দেখুন, ক্যাশের যে টেয়াটা নে 2-3 বারে, এই টেয়াটা কেমনে নে এটা দেখুন।
এলা বুঝুন কেসেতে। হ্যাঁ আর দোকানদার, আচ্ছা বেটা তুই দোকানদারি করস, মাল দিয়ে দিতেছস, এনতে মাল দিয়ে সরাইলতাছে, তুই মালের হিন চাইতে না।
অবশ্যই
অন আসলে কাস্টমার দেখলে অনেক দোকানদার আছে আমি দেখছি, কাস্টমার দেখলে মাল মেললে দিব, দেখুন দেখুন দেখুন, বলে মাল কি উড়ো আছে না নাই দোকানদার এটা দেখে না।
দেখুন দেখুন, এই যে লয়ে গেছে ভাই, সব লয়ে গেছে, সব লয়ে টিয়া পয়সা সব লয়ে গেছে।
আল্লাহ বুঝছেন
আসলে ভিডিওটা কিন্তু তারা বানাইছে, হ্যাঁ ভিডিও বানাইছে মানুষের সতর্ক করার লাগিয়া, এইভাবেই কিন্তু চুরি হয়ে যায়, বুঝছেন?
বানাইছে।
তো সবাই সতর্ক থাকবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, না হলে আপনিও পড়ে যেতে পারেন এমন চক্রের ফাঁদে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।